সাগরটি পাড়ি দিলে আপনি কি আপনার স্বপ্নের দেশ ইটালি যেতে পারবেন কিনা?
যাইতে হলে আপনি এখান থেকে বাই রুটে সিরিয়াতে যেতে হবে, সিরিয়া থেকে তুর্কি, তুর্কি থেকে গ্রিস, গ্রিস থেকে ইটালি, ওই দিক দিয়ে কাছে।
তারপরে ইটালি।
যে ভূমধ্যসাগর পাড়ি দিলেই স্বপ্নের দেশ ইটালি। আমরা যখন দেখেছি যে লেবানন থেকে যারা ইউরোপের উদ্দেশ্যে রওনা দিয়েছে তাদেরকে সাইদা থেকে তুলে ট্রাবলুস এনে নামিয়ে দিয়েছে।
অনেকে বলে যে এই সাগরটি পাড়ি দিলে নাকি ইটালি যাইতে পারে, আসলে কি সত্যি কথাটা?
না, এটা ভুল ধারণা।
ওই নাই, ওনার ভাই মারা গেছে এই ইটালিতে যাওয়ার জন্য।
হুম। ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে আপনি যেতে পারবেন স্বপ্নের দেশ ইটালি। আসলে কতটা সত্য এই কথাটি এটাই তুলে ধরবো আজকের ব্লগে। আর এখানে অসংখ্য লেবানন প্রবাসীরা আছেন, অনেকেই বলে বলে থাকেন, আমি অনেক ভিডিওতেই দেখেছি যে এই ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে আপনি নাকি আপনার স্বপ্নের দেশ ইটালিতে যেতে পারবেন। আসলে এই কথাটি কতটা সত্য আজকের ব্লগে সেটাই তুলে ধরার চেষ্টা করবো। এখানে অসংখ্য লেবাননে থাকা বাংলাদেশি প্রবাসীরা আছেন, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে কথাটি সত্যি কিনা বা আপনি এই সাগরটি পাড়ি দিলে স্বপ্নের দেশ ইটালি যেতে পারবেন কিনা, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ না করে। সাংবাদিক পরিচিত মুখ টিটু ভাই, টিটু ভাইকেও কিন্তু আজকে পেয়ে গেলাম এখানে। আর টিটু ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো, কারণ তাদের অনেক অভিজ্ঞতা, আমাদের থেকে অনেক ভালো ভালো অভিজ্ঞতা তারা অর্জন করেছেন এই লেবাননে। তাদের কাছে জানার চেষ্টা করবো এই ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে আপনি কি আপনার স্বপ্নের দেশ ইটালি যেতে পারবেন কিনা, দেশে আসলে আশাটা কি ঠিক হবে কিনা সেটাই জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম টিটু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনি তো দীর্ঘদিন যাবত ধরে এই দেশের সাংবাদিকতা করেন বা আপনার অনেক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে কি আপনি একটু বলেন যে আমাদের লেবানন প্রবাসীদের উদ্দেশ্যে যে আসলে এই সাগরটি পাড়ি দিলে ইটালি যেতে পারবে কিনা, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
ধন্যবাদ আপনাকে আজকে এই সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আসলে আমরা বর্তমানে ভাইরাল হওয়ার জন্য বেশ কিছু অসত্য কথা আমরা প্রকাশ করি বা আমাদের রিলস বা ভিডিও যেগুলো যে যা কিছু আছে তার মানে দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা অনেক গুজব ও হিউমারও ছড়াই থাকি। আসলে আমি মনে করি এই জিনিসটা আমাদের ঠিক না, সব সময় সব কথা বলা ঠিক না। যে যে জিনিসটা আপনি প্রশ্ন করলেন যে এখান থেকে ভূমধ্যসাগর পাড়ি দিলে ইটালি যাওয়া যায়, এখান থেকে ইটালির দূরত্ব অনেক দূরে। এখান থেকে আপনি যদি যাইতে চান তাহলে ম্যাক্সিমাম, এও যদি অবৈধভাবে আপনি যেতে পারেন তাহলে ম্যাক্সিমাম আপনি সাইপ্রাস, যেটা গ্রিস সাইপ্রাস বলে, ওই সাইপ্রাসে যেতে পারেন। এছাড়া আপনি ইটালি বা অথবা অন্য কোনো দেশে যাইতে হলে আপনি এখান থেকে বাই রুটে সিরিয়াতে যেতে হবে, সিরিয়া থেকে তুর্কি, তুর্কি থেকে গ্রিস, গ্রিস থেকে ইটালি, ওই দিক দিয়ে কাছে।
তারপরে ইটালি
কারণ এই জিনিসগুলো আসলে আমাদের প্রবাসীদের বোঝা উচিত। সে যদি একটা গুগলে সার্চ দেয় তাহলে কিন্তু দেখতে পারবে যে আমরা বর্তমানে লেবানন থেকে ইটালি কতটুকু দূরে। এত সহজে ইটালিতে পৌঁছা কোনো অবস্থাতে সম্ভব না।
অনেক দূরত্ব,
আর যারা এই জিনিসগুলো করছেন, আপনারা বলতেছেন এই যে শিব দেখায় বলতেছেন যে এটা এইটা হ্যাঁ, আপনি এইগুলো আসলে ঠিক না, কারণ এটাতে আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা কিন্তু বিভিন্নভাবে বিভ্রান্তিতে পড়ে।
এ ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে ইটালি যেতে পারবে,
তো এই জিনিসগুলো আমাদের ঠিক না।
বিভ্রান্তিতে পড়ে,
হ্যাঁ, কারণ অনেকেই অনেক টাকা পয়সা খরচ করে আসছে এবং ইউরোপের কথা শুনে তারা প্রলোভন দেখিয়ে তাদেরকে ইয়া করতেছে। আর বাই রুটের যে রুটটার কথা বললাম, এটা অনেক রিস্কি পথ। এইগুলাতে আসলে আমি মনে করি না যে কোনো প্রবাসী ঝুঁকি হ্যাঁ, যাওয়াটা ঠিক হবে না।
যাওয়াটা ঠিক হবে কিনা। বিশেষ করে আমাদের একজন লেবানন সাংবাদিক ভাইকে পেয়ে গেলাম, বাবু শাহ ভাই, আপনারা সকলেই চিনেন তাকে, তার কাছেও আজকে জানার চেষ্টা করব। আহ দাদা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকে বলে, অনেক আমি অনেক বিরতি দেখছি যে ভূমধ্য সাগরটি পাড়ি পাড়ি দিলে নাকি স্বপ্নের দেশ ইটালি যাওয়া যায়। যেহেতু আপনি দীর্ঘদিন যাবত ধরে এখানে সাংবাদিক লাইনে আছেন বা সকল অনেক কিছু জানেন তথ্য, তো এই বিষয়টা যদি একটু ভিউয়ার্সদের বলতেন।
আসলে আমরা সবাই বলি যে ভূমধ্যসাগর পাড়ি দিলেই স্বপ্নের দেশ ইটালি, কিন্তু সত্যিকার অর্থে লেবানন থেকে যাওয়া অনেকটা অসম্ভব এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে। দীর্ঘ বছর আগে আমরা যখন দেখেছি যে লেবানন থেকে যারা ইউরোপের উদ্দেশ্যে রওনা দিয়েছে তাদেরকে সাইদা থেকে তুলে ট্রাবলুস এনে নামিয়ে দিয়েছে এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে। তো অনেকে আসলে রাতের অন্ধকারের জন্য যখন নামছে তখন মনে করছে তার এটাতে মনে হয় ইউরোপে নামাইছে বা কোনো একটা জায়গায় নামাইছে, কিন্তু যখন সকাল হয়েছে তারা বুঝতে পারছে আরে এটা তো লেবানন এক শহর থেকে আরেক শহর এনে নামাই দিচ্ছে।
হুম না ভাই স্যার কি
আসলে জিনিসটা কথাটা সত্যি না, কথাটা হইলো যে যে ভূমধ্য সাগর সাগর পাড়ি দিলে আসলে ওই দিক দিয়ে ইটালিও যাওয়া যায়, আবার সাইপ্রাসও যাওয়া যায়।
হুম হুম হুম
তবে লেবানন থেকে এটা অনেকটা মানে মানে অনেকটা টাফ ব্যাপার যে লেবানন আসলে যে ভূমধ্যসাগর, লেবানন ভূমধ্যসাগরের পাড়ে অবস্থিত, কিন্তু লেবানন থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অন্তত ইটালিতে যাওয়া সম্ভব না, অন্তত সাইপ্রাসে যাওয়া সম্ভব, কিন্তু ইটালিতে না।
অনেকটা টাফ ব্যাপার। হ্যাঁ হ্যাঁ thank you thank you so much দাদা। আর আর বিশেষ করে আমাদের এই সাংবাদিক ভাই আমাদের থেকে অনেক ভালো তথ্য জানে, তো আসলে তার কাছে আজকে সত্য কথাটা জানতে পেরে আপনাদেরকে জানাতে পেরে অনেকটাই ধন্য, কারণ এই সময়তে আমি যে তাকে এখানে পাবো আমি কখনো কল্পনা করিনি। Thank you so much. অনেকে বলে যে এই সাগরটি পাড়ি দিলে নাকি ইটালি যাইতে পারে, আসলে কি সত্যি কথাটা?
না, এটা ভুল ধারণা।
ভুল ধারণা। দেখেন, আমি আসলে এখানে অসংখ্য প্রবাসীদের থেকে জানার চেষ্টা করেছিলাম যে এই সাগরটি পাড়ি দিলে আসলে ইটালি যেতে যাওয়া যায় না, আপনার স্বপ্নের দেশটি। যদি একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেন যে আসলে কি যেতে পারে নাকি এরকম দালালরা প্রলোভন দেখায়,
না না, এটা দালানটা দালালটা আর কি সরকার চক্রান্ত করে আর কি মানুষের হয়রানি করার জন্য লোক নেওয়ার চেষ্টা করে, তারা হয়রানি করায়।
মানুষের ধোকা দিয়া আর কি এরকম লোক ঠোকাই না পরে আর কি বিজনেস করে না, এটা হয়রানি করা
কিন্তু আসলে এটা আর কি এই সাগর পাড়ি দিয়ে ইটালি যাওয়া যায় না।
যাওয়া যায় না। এটাই আসলে আসলে দর্শক বাস্তব কথা। আপনি এই ভ্রমন্ত সাগরটিতে পাড়ি দিলে আপনি ইটালি যেতে পারবেন না। Thank you so much আপা আপনার সুন্দর বক্তৃতা দেওয়ার জন্য। পরিচিত মুখ মামুন ভাই, আর লেবাননের বিষয়ে তারও কিন্তু অনেক অভিজ্ঞতা আছে। আজকে সব আপনাদেরকে দেখাবো সব পরিচিত মুখগুলো, যে যারা আসলে লেবানন সম্বন্ধে অনেক কিছু জানে এবং কি অনেক কিছু বোঝে, আমাদের থেকে খুব ভালো আইডিয়া।
তাদের কাছে জানাচ্ছি। আসসালামু আলাইকুম মামুন ভাই, কি অবস্থা? আপনি তো খুব পরিচিত মুখ, যদি একটু বলতেন যে ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে আসলে ইটালি যেতে পারে কিনা, এই যে বিষয়টা একটু যদি ভিউয়ার্সদের বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আজ পর্যন্ত শুনি নাই যে ভূমধ্য মানে লেবাননের সাগর পাড়ি দিয়া অন্য রাষ্ট্রে গেছে, তবে বাই রোডে যাওয়া যায় এবং অনেকে এই দেশ থেকে বাই রোডে ইতালি গেছে। এবং কিছু কিছু ইদানিং নব্য পাগল বিভিন্ন রিলসের মাধ্যমে বলে যে ওই যে জাহাজ দেখতে পাচ্ছেন এটা ইতালি, ওই জাহাজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রান্স, বা এইদিকে বাই রুটটারে দেখা অনেকে বলে যে এটা ফ্রান্সে আছে বা সাইপ্রাসে আছে।
হুম, হ্যাঁ,
তো এরকম কিছু কিছু নব্য পাগল থেকে সাবধান। আসলে লেবানন থেকে ভূমধ্যসাগর পার হয়ে ইতালি যাওয়ার কোনো সুযোগ নাই, তবে অনেকে বাই রোডে যায়।
অনেকে বাইরে রোডে যেতে পারে, মানে এই ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে আর ইটালি যাওয়ার কোনো সুযোগ নেই।
না না, ভূমধ্যসাগর পাড়ি দিয়া ইতালি যাওয়া সম্ভব না, কারণ এই দেশে ইউনিফিলের যে নৌবাহিনী আছে, তারপর জাতিসংঘের থেকে যাদের নিযুক্তি করছে, তারা তো অবশ্যই সাগরটা পাহারা দেয়, তারা তো দেখলে এটা গুলি কইরা উড়াই দেবে। লিবিয়ার মতো এরকম উন্মুক্ত না এই দেশ।
আমাদের কিছু আপুদের পেয়ে গেলাম, ভাই একটু আসেন।
কিন্তু হবে না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি ইনশাআল্লাহ।
কতদিন ধরে আছেন লেবাননে?
এগারো বছর।
হ্যাঁ, এগারো বছর।
এগারো বছর।
এগারো বছর ধরে আপা আছেন। আজকে অ্যান্টিলেস ঘুরতে আসেন, আজকে তো বন্ধের দিন তাই না? কেমন লাগতেছে এখানে এসে?
হ্যাঁ ভালো লাগতেছে, খুব ভালো।
খুব ভালো লাগতেছে না? তো প্রায় প্রায় আসেন না মাঝে, কতদিন পরে আসলেন এখানে?
হ্যাঁ প্রতি সপ্তাহে আসি, কিন্তু আজকে এক মাস পর আসছি।
পঁচিশ এক মাস পরে আপু এই জায়গায় ঘুরতে আসেন, কেমন লাগতেছে অনুভূতিটা? কি খাইতেছেন আপনারা দেখি না?
হ্যাঁ খুব ভালো। চিপস,
এই যে আপারা কিন্তু আইসা এই মনোরম পরিবেশে চিপস খাইতেছে, চিপস খাইতেছে।
আমরা চিপস খাচ্ছি।
আরেকটা বিষয় আমি আপনার কাছে জানবো, অনেকে বলে যে ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে নাকি ইটালি যাওয়া যায় স্বপ্নের দেশে, আসলে কথাটা কতটা সত্য যদি একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ বলেন। আসলে এটা আমার কোনো ই নাই, ওনার ভাই মারা গেছে এই ইটালিতে যাওয়ার জন্য।
হুম,
এর যদি হতো যে এই ভ্রমন্ত পাড়া সাগর পাড়ি দিলে ইটালি যাওয়া যাবে, তাহলে আমরা এখানে বসে রয়েছি কেন? আমরাও চলে যেতাম, আমরাও চলে যেতাম।
সুন্দর কথা কইছেন।
এরকম লাইফ রিস্ক কে নিবে যে এই ভ্রমন্ত সাগরের উপরে ইটালি? আসলে এটা আজব কথা যারা বলে।
আজব কথা, অনেকে এরকম বিষয় নিয়ে ভিডিও বানায় আর কি, যে ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে নাকি স্বপ্নের দেশ ইটালি যাওয়া যায়। আসলে এই জিনিসটা আমি আসলে আমি ভিউয়ার্সদের জানাতে চাই, বিশেষ করে লেবানন প্রবাসীরা অনেকেই,
তো লেবানন থেকে কেউ ভ্রমন্ত সাগর পাড়ি দিয়ে ইটালি গেছে?
আমি তো সেটা জানা নাই, সেজন্যই আমি আসলে জানতে চাচ্ছি যে আপনার ভাই মারা গেছে, দেখি না একটু একটু আপনার ভাই কতদিন ছিল এই দেশে?
ওর ভাই মারা গেছে।
আমার ভাই এদিকে এই দেশে আছিল পাঁচ বছর।
পাঁচ বছর। এই ভ্রমন্ত সাগরটা পাড়ি দিয়ে কি ইটালি যাইতে লইছিল নাকি অন্যভাবে যাইতে চাইছিল?
না, ওই ই দিয়ে, ওই স্টিমার দিয়ে ওই ইটালি যাইতে চাইছিল, লেবানন থেকে, লেবানন টু ইটালি।
কোন দেশে থেকে? লেবানন থেকে? লেবানন থেকে। তো গাইস আপনারা আসলে অনেকে মনে করেন যে আসলে খুব সোজা পথ এই ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে আপনারা ইটালি যেতে পারবেন, এটা আসলে ভুল ধারণা। তো thank you আপা, হ্যাঁ, সুন্দর একটা তথ্য দেওয়ার জন্য। আর এ আপারও thank you so much.
O thank you আপনাকে thank আহ বরিশাল।
দেশে বাড়ি কোথায় আপুর? বরিশাল।
হ্যাঁ
হ্যাঁ, বরিশালের আপা আমাদের, কিন্তু বরিশালের ভাষায় কথা কয় না, এই জায়গায় একটু সমস্যা। আপনি তো বরিশালের ভাষায় কথা কন না,
তা আপনি কি বলতে হবে আমার বরিশালের ভাষা?
তো বরিশালের ভাষায় বলবেন যে মুই এখানে আসছি, কিছু খাওয়া দাওয়া করছি।
আশ্চর্য তো। না না, নো নেভার, হতেই পারে না, হতেই পারে না।
এটা আমার দেশ, এটা আমি গর্ব, আমার দেশ।
সাগরটা পাড়ি দেওয়া অসম্ভব, মানে মানুষ অনেকটাই বলে লিবিয়ার থেকে অনেকে যায়, লেবানন থেকে যাওয়া যায়, কিন্তু লেবানন থেকে ওরকম সুযোগ সুবিধা নাই আর কি যাওয়ার। লেবানন থেকে গেলে আপনার উত্তর পথে যাওয়ার লাগে সিরিয়া হইয়া।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ভ্রমন্ত সাগরটি পাড়ি দিলে আপনারা কখনো ইটালি যেতে পারবেন না। ইটালি যেতে হলে আপনাদেরকে প্রথমে যেতে হবে সিরিয়া, তারপরে তুরস্ক, তারপরে ওখান থেকে গ্রিস, তারপরে আপনি হয়তোবা আপনার স্বপ্নের দেশটি ইটালি যেতে পারবেন।
গ্রিস।